অপরাজিতা বিল লোকসভায় পাশ না হওয়ায় রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। আজ গোটা রাজ্যের মহিলারা পথে নেমে তাদের দাবি জানিয়েছে। রামপুরহাট শহরে মহিলাদের এক বিশাল মিছিলে এই আন্দোলনে অংশগ্রহণ হয়ে উঠেছে। মিছিলটি গোটা রামপুরহাট শহর পরিক্রমা করে এবং শেষে রামপুরহাট কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশে পরিণত হয়। মহিলারা দাবি জানিয়েছেন, অপরাজিতা বিলকে অবিলম্বে আইন হিসেবে কার্যকর করা হোক। তাদের মতে, এই বিল পাশ না হওয়া মহিলাদের অধিকার ও নিরাপত্তার প্রতি কেন্দ্রীয় সরকারের অবজ্ঞার পরিচয়। আন্দোলনে অংশগ্রহণকারীদের কথায়, যতদিন না এই বিল পাস হচ্ছে, আমাদের আন্দোলন চলবে। মিছিলের নেতৃত্বে ছিলেন স্থানীয় মহিলারা, যারা প্ল্যাকার্ড এবং স্লোগানের মাধ্যমে তাদের দাবি তুলে ধরেন। মিছিলে অংশগ্রহণকারীদের পরনে ছিল প্রতিবাদী বার্তা সংবলিত শাড়ি এবং হাতে ছিল ব্যানার। আন্দোলনের সময় এক শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকলেও শহর জুড়ে ব্যাপক জনজমায়েত লক্ষ্য করা যায়। অপরাজিতা বিল মহিলাদের অধিকার ও ক্ষমতায়নের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। আন্দোলনকারীরা মনে করেছেন, এই বিল পাশের মাধ্যমে মহিলাদের প্রতি আইনি সুরক্ষা আরও মজবুত হবে। তাই কেন্দ্রীয় সরকারকে এই বিল পাশ করার জন্য তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। মহিলারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এই আন্দোলন এখানেই শেষ নয়, আগামী দিনে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন তারা। তাদের দাবিতে সাড়া না পেলে আরও বড় ধরনের মিছিল ও প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করা হবে। স্থানীয় কিছু জনপ্রতিনিধি এই আন্দোলনের প্রতি তাদের সমর্থন জানিয়ে বলেছেন, মহিলাদের এই দাবিগুলি বৈধ এবং যথার্থ। তারা কেন্দ্রকে এই বিল পাশ করার জন্য চাপ দেওয়ার কথাও বলেছেন। Bureau report, Tarapith TV.
এই বিলে কোথাও তো 10টি আমাদের আইন নিয়ে সামনের দিকে যে 10টি দাবি রেখে বিলটি আমাদের রাখা হয়েছে। প্রথমেই ছিল মৃত্যুদণ্ড। যে মেয়েটি নির্যাতিত হলো বা শিকার হলো, সে যদি উদ্ভিজ্জ অবস্থায় পরিণত হয় বা কোমায় চলে যায় বা তার মৃত্যু হয়, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিতে হবে। তারপরে ছিল কি যাবজ্জীবন কারাদণ্ড। যাবজ্জীবন কারাদণ্ড মানে যাবজ্জীবন কারাদণ্ড, সেটা কখনো 14 বছর পরে নয়, 13 বছর পরে নয়, যাবজ্জীবন তাকে আজীবন তাকে জেলে কাটাতে হবে, সেটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। তারপরে কি ছিল পুনরাবৃত্তি অপরাধী, যারা বারবার এই অপরাধটা করে তাদের জন্য কি সাজা আছে, তাদের জন্য আছে মৃত্যুদণ্ড। তারপরে কি বলছিল, টাস্ক ফোর্স গঠন করতে হবে প্রত্যেকটা জেলাতে, যেখানে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের নেতৃত্বাধীন একটা টাস্ক ফোর্স গঠন করা হবে এবং এই টাস্ক ফোর্স কেবলমাত্র এই যৌন নির্যাতন এবং যে এই ধরনের যে ঘটনাগুলি ঘটবে সেটা নিয়ে কেবলমাত্র এটা আমাদের তারাই কাজ করবে, টিমটা পুরো। দ্রুত বিচার সম্পন্ন করতে হবে, 21 দিনের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে। যদি সেটা না হয় তাহলে আরো 15 দিন সময় বাড়াতে হবে, কিন্তু সেটা নির্দিষ্ট পুলিশ অফিসারের আইনের ব্যবস্থা নিয়ে আরো 15 দিন সময় বাড়িয়ে দেওয়া হবে। সেই পরিবারটির প্রতি সমবেদনা রাখতে হবে, যে পরিবারটি এই শিকার হয়েছে, সেই পরিবারের যে মেয়েটি শিকার হয়েছে তার প্রতি সমবেদনা এবং তাকে এনশিওর করতে হবে যে তাকে আমরা বিচার পাইয়ে দেবো।
বয়সের ক্ষেত্রে কিছু কিছু ধারা দিদি পরিবর্তন চেয়েছেন এখানে। এখানেও আইনটাকে জোরদার করার জন্য কিছু বয়সের ক্ষেত্রে তিনি কিছু ধারা পরিবর্তন করেছেন। বিএনএস, যেটা আমাদের বিএনএস 2023 যে আইনটা আমাদের ছিল, সেই আইনেরও কিছু কিছু জায়গায় পরিবর্তন করতে বলা হয়েছে, সেটাও আমাদের দিদি দাবি রেখেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং সারা রাজ্যে 52টি আদালত করতে হবে, যেখানে সে কেবলমাত্র এই সংক্রান্ত বিষয়েই আলোচনা হবে। এরকম করে 10টি, এবং এই বিষয়গুলি যারা আদালতে যেগুলো বিচারাধীন চলবে, সেইগুলি যদি আদালতের অনুমতি না নিয়ে কেউ বাইরে প্রকাশ করে, তাহলে তার জন্য জরিমানা এবং 3 বছরের সশ্রম কারাদণ্ডের বিধান আছে এই বিলটিতে। আমাদেরকে দেখতে হবে যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আমরা জানি আমরা কতটা সুরক্ষিত পশ্চিমবঙ্গে, যার জন্য আমরা মহিলারা, আমরা আমাদের বাড়ির মেয়েরা, আমরা রাস্তায় থেকেছি, আমরা রাত জেগেছি, কারণ আমরা জানি আমরা পশ্চিমবঙ্গে বাস করি এবং আমাদের সেই রাত জাগাতে যারা আমাদেরকে সুরক্ষা দিয়েছিলেন তারা হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ। তারাও আমাদের সঙ্গে ছিলেন, তারা আমাদেরকে জলের বোতল দিয়েছেন, আমাদেরকে টিফিনের প্যাকেট দিয়েছেন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ। যান না উত্তরপ্রদেশে, আপনারা হাতরাস দেখেছেন, আপনারা উন্নাও দেখেছেন, আপনারা কাঠুয়া দেখেছেন, কোথায় দেখেছেন? একটা এফআইআর পর্যন্ত ইউপিতে করতে দেওয়া হয় না, কোনো বিচার হয় না। আজকে তারা বড় বড় কথা বলে মহিলা আইন নিয়ে। আমাদের দিদি যে আইনটি চাইছেন, যে বিলটি পেয়ে উনি অনুমোদন করেছেন, সেটা যদি আইনে পরিবর্তিত হয়, তাহলে আমাদের মহিলারা রাস্তাতে কেন, ধর্ষকরা তিনবার ভাববে যে একটা মহিলার প্রতি নির্যাতন করার আগে। কেন চাইছেন না এটা? এখানে কেন চাইছেন না অপরাজিতার আইনটা পাস করতে? আমরা চাইছি দ্রুত অপরাজিতায় স্বাক্ষর হোক। আজকে সারা রাজ্যব্যাপী একই টাইমে একই সময়ে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যব্যাপীতে আজকে অপরাজিতা বিলের স্বাক্ষর নিয়ে আমরা পথে নেমেছি। আমরা আজকে এত জোর আওয়াজ তুলবো, এই আওয়াজ যেন দিল্লিতে গিয়ে পৌঁছায় এবং আমাদের অপরাজিতা আইনের স্বাক্ষর হয় এবং সেটা আইনে পরিণত হয়, বিলে স্বাক্ষর হয়ে আইনে পরিণত হয়। এটাই আমাদের দাবি। আমি বিশেষ আর দীর্ঘায়িত করবো না। আজকে অনেক অনেক দূর দূর থেকে সবাই এসছেন। আমি স্যারের অনুমতি নিয়ে এখানেই আজকের সভা আমি শেষ করবো। আমাদের তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের স্যার জিন্দাবাদ, শ্রী অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।